হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটা উন্নততম জিনিস নিয়ে একটা ভিডিও হচ্ছে আজকে। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের যে পাখিকে যারা অনেকে ওষুধ খাওয়ান, E sel ওষুধ, E sel নামে একটা ওষুধ খাওয়ান ভিটামিন বা ডিম বেশি পাওয়ানোর জন্য, অনেকে হয়তো খাওয়ান, অনেকে হয়তো চিনেন ওষুধটার নাম। সো অনেকে হয়তো চিনেন ঠিকই, অনেকে হয়তো বা খাওয়ানোর নিয়ম হয়তো বা সঠিকভাবে জানেন না, আবার অনেকে জানেন। যারা জানেন না আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওটা হচ্ছে পাখিকে E sel খাওয়ানোর নিয়ম আপনাদের কাছে দেখাবো, পাখিকে E sel কীভাবে খাওয়াবেন। সো গাইস, চলেন E sel খাওয়ানোর নিয়মটা দেখাই আপনাদেরকে। তো E sel ওষুধটি মূলত আপনারা অনেকে ভিটামিন ই এর উপকরণ হচ্ছে ভিটামিন ই, পাখির ভিটামিন বাড়বে, প্লাস বাড়বে হচ্ছে আপনার এটা ডিম উৎপাদন ক্ষমতা আরও বাড়ে, তারপর হচ্ছে ডিমকে আরও শক্ত করে, ডিমের খোসাকে আরও শক্ত করে এবং মজবুত করে। এটা হচ্ছে এই ওষুধের কাজ। ডিম উৎপাদন ক্ষমতা অনেক বাড়াবে এটা। এবার এটা দিলে মূলত ডিম বাড়বে, এটা পাখিকে যত খাবেন ডিম আর কি তত বাড়বে আর কি পাখির, আর ডিম শক্ত হবে। আর এটা কীভাবে খাওয়াতে হয় এটা অনেকে হয়তো খাওয়ান কিন্তু খাওয়ানোর নিয়ম জানেন না, আবার কেউ জানেন। তো যারা জানেন না তাদের জন্য ভিডিওটা। ওষুধটি সাধারণত আপনারা যদি দিতে চান সেক্ষেত্রে কিন্তু পাখিকে পানির সাথে এটা মিক্স করে দিতে হবে। এরকম এক লিটার পানিতে আপনাকে এই যে আপনারা দেখতেছেন ইঞ্জেকশন সিরিজ, এই সিরিজের মনে করেন কি দুই এম এল পরিমাণ আপনাকে এই ওষুধটা দিতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে দিই। প্রথমে আপনাকে এক লিটার পানি একটি পাত্রে, এরকম একটি প্লাস্টিক বা যেটাই বলেন এরকম একটি পাত্রে ঢালবেন। এক লিটার পানি, এক লিটারের বেশিও না কমও না, বরাবর এক লিটার পানি দিতে হবে ওষুধ দিতে হলে। এটি প্রথমে এখন করতে হবে হচ্ছে এটি বাইর করে দেন আপনার এটাকে এই ইঞ্জেকশনের সিরিজের সাহায্যে, দেখতে পাচ্ছেন ইঞ্জেকশনের সিরিজ, যে ইঞ্জেকশনের সিরিজের সাহায্যে এটাকে দুই এম এল পরিমাণ ওষুধ নিয়ে এই পানির সাথে মিক্স করতে হবে এক লিটার পানিতে। দেখাচ্ছি কীভাবে করতে হয় এটা।
যে দেখতেই পাচ্ছেন আমি দুই এম এল পরিমাণ কিন্তু ওষুধ নিয়ে নিচ্ছি এই ইঞ্জেকশনের সিরিজে। এখন কিন্তু এটা কিন্তু আমি এই এক লিটার পানিতে এই এক লিটার পানিতে কিন্তু আমি মিক্সড করব। আপনারা বরাবর এক লিটার পানিতে মিক্সড করবেন আর দুই এম এল পরিমাণ নেবেন, দুই এম এল এর কম বেশি নেবেন না। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জেকশনের এই যে এতটুকু পর্যন্ত যতটুকু পরিমাণ, ওটা ইঞ্জেকশনে লেখা থাকে কয় এম এল, দুই এম এল না তিন এম এল, আপনারা ওখান থেকে দুই এম এল দেওয়া করে দেন ওষুধ নিয়ে দেন এখানে আপনারা পানির সাথে মিক্স করবেন। আমি মিক্স করে ফেলতেছি, এটা মিক্সড হয়ে গেলে এখন আপনাকে একটু ইয়া করতে হবে, জাস্ট পানির সাথে যেহেতু মিশে ফেললাম এখন একটু জাস্ট পানিটাকে একটু নাড়তে হবে। ইঞ্জেকশনের সিরিজে মানে পানিটাকে নাড়লে আর কি ওষুধটা বেশি মিশ্রিত হবে পানিতে, এই জন্য একটু মূলত দেওয়া এটা। আমার কিন্তু ওটা কিন্তু ইয়া করা শেষ, নাড়ানো শেষ, পাখির সাথে এটা মিক্স করা শেষ এই ওষুধটা E sel। এখন আমি জাস্ট এই আমার পাখিদেরকে দিব ওষুধটা। তো দিচ্ছি এখন আমি পাখির ওষুধটা।
এগুলো আমি এখন এক এক করে আমার পাখিদেরকে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি পানিগুলো এতে দিয়ে দিছি পাখিদেরকে দেওয়ার পরে। সো গাইস, আজকের ভিডিওটা কেমন, আজকের ভিডিওটি আপনাদের জন্য হয়তো বা অনেক উপকার আসতে পারে, অনেকে হয়তো বা E sel দেওয়ার নিয়ম জানে না E sel ওষুধটা। তো মূলত তাই আজকের ভিডিওটা আমি করা, E sel কত পরিমাণে দিতে হয় বা কীভাবে দিতে হয় সেটা আমি আজকের ভিডিওতে ডিটেলস দেখালাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পাখি বিষয়ক কোনো কিছু জানতে চাইলে আমাদের আমাদের সাথে কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।